মার্কেটের চাইতে তুলনামূলক অনেক কম দামে থ্রি পিস, শৌখিন আপুদের জন্য ঘর সাজানোর শোপিস আইটেম। আশি টাকায় কুশন কাভার, মার্কেটের সাতশো টাকার চাদর সাড়ে পাঁচশো টাকায়। কোথায় পাবেন, কিভাবে যাবেন, আজকে বিস্তারিত জানিয়ে দেব। তো সেটা জানার জন্য অবশ্যই পুরো ব্লগটা দেখতে হবে। প্রথমেই চলে গেলাম আমি এই দোকানটাতে। এখানে টপস এবং নায়রা ড্রেস ছিল। আমি ইরার সাইজের নায়রা খুঁজতেছিলাম, কিন্তু ইরার সাইজের নায়রা এখানে ছিল না, একটু বড় সাইজের ছিল। আমি ভাইয়াকে দামটা জিজ্ঞাসা করেছিলাম, সে বলেছিল টু পিস পাঁচশো টাকা করে এবং ওয়ান পিস চারশো টাকা করে। আমি যেহেতু ইরার সাইজ পাইনি তাই আমি বার্গেনিং করিনি। বার্গেনিং করলে দামটা তো অবশ্যই আরও কমবে।
এমন প্রয়োজনীয় সব ভিডিও পেতে ভিডিওতে লাইক দিয়ে পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন।
পাশেই ছিল জুতার দোকান। অনেক অনেক জুতা দেখে আমি লোভ সামলাতে পারলাম না, তাড়াতাড়ি চলে আসলাম জুতার দোকানে। এখানে কিছু ভালো কোয়ালিটির জুতাও ছিল। এই জুতাগুলোর রেঞ্জ হচ্ছে সর্বনিম্ন দেড়শো থেকে পাঁচশো টাকা রেঞ্জের মধ্যে বলেছিল। তো এখান থেকে আমি পাঁচশো টাকা দিয়ে একটা একজোড়া জুতা নিয়েছিলাম।
এরপর আমি চলে আসলাম থান কাপড়ের রাজ্যে। এখানে অনেক অনেক থান কাপড় ছিল আর অনেক সুন্দর ছিল কাপড়গুলো, আর প্রচুর কালেকশন ছিল। এই থান কাপড়গুলো পিস হিসেবে বিক্রি করতেছিল একশো থেকে দেড়শো টাকা রেঞ্জের মধ্যে।
এরপর কুশন কাভারের দোকান দেখে আমি হচ্ছে দৌড়ে ছুটতে ছুটতে চলে আসলাম, কারণ আমার হচ্ছে কুশন কাভার নিতে হবে। তো এখানে এসে আমি অনেক হিউজ কালেকশন দেখতে পারলাম, অনেক সুন্দর সুন্দর। আমি ঠিক যেরকম প্রত্যাশা করেছিলাম আমার প্রত্যাশা অনুযায়ী অনেক কালেকশন এখানে ছিল। তো ওই যে দেখতে পাচ্ছেন আমি কিছু পছন্দ করে হচ্ছে কুশন কাভার নিয়ে নিয়েছিলাম। তো এই কুশন কাভারগুলো হচ্ছে আশি টাকা থেকে একশো টাকা পিস বিক্রি করতেছিল। তারপর আমি চলে আসলাম চাদরের দোকানে। তো এখানে কিন্তু অনেক চাদরের দোকান ছিল। তো হচ্ছে বিভিন্ন রেঞ্জের ছোট বড় অনেক অনেক দোকান হচ্ছে এই হাটটাতে রয়েছে। তো আমি হচ্ছে একটা চাদরের দোকানে নিয়ে চলে আসলাম এবং হচ্ছে এখানে আমি চাদর দেখতেছিলাম। তো চাদরগুলো অনেক সুন্দর সুন্দর ছিল। তো এখানে কিছু চাদর ছিল যেগুলো আমি হচ্ছে মার্কেটে দেখেছিলাম এবং আমি ওই ওগুলার দাম সম্পর্কে অবগত ছিলাম। তো মার্কেটে যেগুলো হচ্ছে হচ্ছে বারোশো টাকা রেঞ্জের মধ্যে, আর এখানে হচ্ছে ওইগুলা সাতশো টাকা রেঞ্জের মধ্যে সেল করতেছিল। আর মার্কেটে যেগুলা সাতশো থেকে আটশো টাকা রেঞ্জের মধ্যে, আর এখানে হচ্ছে ওইগুলা সাড়ে পাঁচশো থেকে ছয়শো টাকা রেঞ্জের মধ্যে সেল করতেছিল। তো মার্কেটের তুলনায় দেখলাম যে এখানে প্রাইস কিছুটা কম ছিল। তো আর অনেক অনেক চাদর ছিল যেগুলো মার্কেটের প্রাইস আরো অনেক বেশি ছিল, যেগুলো এখানে অনেক বেশি কম ছিল। এখান থেকে আমি দুই রেঞ্জের মধ্যে দুইটা চাদর নিয়ে নিয়েছিলাম। তারপরে আমার চোখ পড়লো হিজাবের দিকে। আমি যেহেতু নামাজ পড়ি, তো আমি এখান থেকে হিজাব দেখতেছিলাম এবং
হিজাবগুলো দাম করতেছিলাম। হিজাবগুলো অনেক সুন্দর সুন্দর ছিল এবং ছোট বড় সাইজ ছিল, অনেক বড় সাইজের হিজাবও ছিল। তো তারপর আমি এখান থেকে একটা হিজাব নিয়ে নিলাম। তো হিজাবগুলো আমার হচ্ছে মার্কেটের চাইতে প্রাইস কম মনে হয়েছে। তো যদিও আমি হিজাব মার্কেট থেকে কিনিনি, কিন্তু আমার মনে হলো যে প্রাইসটা কমই। তারপরে হচ্ছে আমি অন্যদিকে চলে এসেছিলাম। তো এই যে অন্যদিকে হচ্ছে আরো অনেক অনেক দোকান ছিল। আসলে এখানে দোকানের পরিমাণ বলে শেষ করা যাবে না, প্রচুর পরিমাণে দোকান ছিল। তো মেন্সদের জন্য হচ্ছে এখানে দোকান ছিল, এই যে দেখতে পাচ্ছেন জিন্সের প্যান্ট। তবে আমি যেহেতু মেন্স আইটেম কোনো কিছু কিনবো না, তাই আমি দামাদামি করিনি। আমি বলতে পারবো না যে এগুলার দাম কেমন। তো অন্যান্য জিনিসের দাম যেহেতু কম, তো অবশ্যই এটাও হচ্ছে মার্কেটের তুলনায় মেন্স আইটেমগুলোর দামও কমই হবে। তারপরে হচ্ছে আমি পাশেই গস কাপড়ের দোকানে আসলাম। তো অনেক অনেক গস কাপড় ছিল, এত সুন্দর সুন্দর গস কাপড়। তো গস কাপড়গুলো আমার ভীষণই ভালো লাগতেছিল।
আমি সাধারণত মার্কেটে গস কাপড় কিনতে গেলে আমার সহজে পছন্দ হয় না, অনেক ঘুরতে হয়, আর গস কাপড় হচ্ছে হিউজ পরিমাণ দেখতে হয়, সহজে পছন্দ হতে চায় না। কিন্তু এখানকার গস কাপড়গুলো দেখার পর এখানে অনেকগুলো গস কাপড়ই হচ্ছে আমার পছন্দ হয়ে যায়। ইচ্ছে করছিল যে আমি যেগুলো পছন্দ হয়েছে সবগুলো নিয়ে যাই, কিন্তু আজকে এ আজকে আমার হচ্ছে গস কাপড়ের জন্য বাজেট ছিল না। আমি গস কাপড় বা ড্রেস এ ধরনের কিছু নেব না এটা মনে করে এসেছিলাম, কিন্তু তারপরেও গস কাপড়গুলো এত ভালো লেগেছে যে আমি এখান থেকে তিন পিস গস কাপড় হচ্ছে মানে তিনটা থ্রি পিসের জন্য হচ্ছে নিয়ে নিয়ে নিয়েছিলাম। তারপরে আমি চলে এসেছিলাম হচ্ছে পর্দার দোকানে। তো আমি হচ্ছে পর্দা নিব, যেহেতু আমার নতুন সংসার, নতুন ফ্ল্যাট ফ্ল্যাটে আসছি, তো আমার হচ্ছে পর্দা তো অবশ্যই নিতে হবে। তো আসলে আমার বেশ কিছু জিনিস নিতে হবে বিদায় হচ্ছে আমি এই মেলাতে এসেছিলাম। তো তারপরে যে পর্দাগুলো দেখতেছিলাম, এখানে পর্দাগুলোর প্রাইসও অনেক কম ছিল। তো আমি হচ্ছে কিছুদিন আগেই, যেহেতু আগেই বললাম আমার নতুন সংসার, তো ঘর গোছানোর জন্য আমার অনেক জিনিসই প্রয়োজন, তো পর্দারও প্রয়োজন ছিল। তো এর আগে হচ্ছে আমি আমি মার্কেটে গিয়ে হচ্ছে পর্দা দেখেছিলাম এবং পর্দার দাম করেছিলাম। তো যে পর্দাগুলো হচ্ছে মার্কেটে দাম করেছিলাম, তো তার তুলনায় এখানে পর্দাগুলোর প্রাইস অনেকটাই কম বলেছিল। তো যার কারণে হচ্ছে আমি এখান থেকে দুইটা পর্দা নিয়ে নিয়েছিলাম। এরপর হচ্ছে আমি চলে এসেছিলাম হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন ভ্যানে কুকারিস বিক্রি করতেছে, যে সিরামিক্সের প্রোডাক্টগুলো বিক্রি করতেছে। তো এগুলা এগুলা হচ্ছে আমার খুবই ভালো লাগে। তো আমি হচ্ছে ভ্যান পেলে তো কুকারিস আইটেমগুলো কিনি। আর আপনারা অনেকেই জানেন মার্কেটের তুলনায় ভ্যানে কুকারিস আইটেমের প্রাইস অনেকটাই কম, তো সেখানেও ঠিক তাই ছিল। তো আমি দাম করার পর দেখলাম যে মার্কেটের তুলনায় সত্যিই ভ্যানে হচ্ছে কুকারিস আইটেমগুলো অনেকটাই কম। তারপরে এই যে আপনাদেরকে দেখাচ্ছি,
তো এই যে তারপর এখানে হচ্ছে টেবিল ম্যাট হচ্ছে বিক্রি করতেছিল, tea table mat, dining table mat. তো এই যে এখানে বেশ কিছু ম্যাট ছিল। তো এরকম কয়েক কয়েকটা দোকানে ছিল। আমি একটু ম্যাটের দোকানে চলে এসেছি, কারণ একটা ম্যাট আমার নিতে হবে টি টেবিলের জন্য। তো তাই আমি দেখতেছিলাম যে আমার পছন্দ হয় কি না। তো যাই হোক, আমার পছন্দ হয়নি। আমি আসলে যে টাইপের নিতে চেয়েছিলাম ওই টাইপের নাই, তো তার জন্য হচ্ছে আমি নেইনি। আমি শুধু ঘুরে ঘুরে দেখতেছিলাম যে আমার আর কি কি নেওয়া বাকি আছে, আর কি কি নেওয়া যায়, আর আপনাদের সাথেও আর কি কি শেয়ার করা যায়, কি কি আমি শেয়ার করিনি। তো এই যে সিরামিক্সের এই যে প্রোডাক্টগুলো তো আপনাদেরকে দেখাচ্ছি, যে দেখতে পেলেন। তো এখানে কিন্তু অনেক কোকারেজ ছিল। তো আমি এই যে এখান থেকে দেখতেছিলাম যে কিছু নেওয়া যায় কি না। আমি যেদিকে থাকি ওইদিকে আমার বাসা থেকে একটু দূরে হচ্ছে মেন রোডের যে গলি, ওই গলিতে হচ্ছে ভ্যান বসে। ওই ভ্যানে হচ্ছে সিরামিক্সের প্রোডাক্ট বিক্রি করা হয়। আমি ওইখান থেকে হচ্ছে আমার বেশ কিছু প্রয়োজনীয় সিরামিক্সের প্রোডাক্ট কিনে নিয়েছি, যার কারণে এখান থেকে আর খুব বেশি সিরামিক্স আইটেম নিতে পারলাম না। তো আমি দুইটা সিরামিক্স আইটেম এখান থেকে শুধু নিয়ে নিলাম। আর শুধু মনে মনে ভাবতেছিলাম যে অনেক টাকা জমিয়ে তারপরে এখানে আসতে হবে, কারণ প্রচুর প্রচুর প্রোডাক্ট, আর যেটা দেখি সেটাই নিতে ইচ্ছা করে। তো প্রয়োজনীয় অপ্রয়োজনীয় নেই, চোখে লেগে যায়, পছন্দ হয়ে যায় আর নিতে ইচ্ছে করে। তো যার কারণে হচ্ছে এখানে বাজেট নিয়ে আস আসা যাবে না। তো বাজেটের বাইরেও অনেক কিছু নেওয়া হয়ে যায়। এখানে অনেক অনেক কোকারেসের দোকানও ছিল। তো কোকারেসের দোকানগুলো আমি ঘুরে ঘুরে দেখতেছিলাম যে আমার প্রয়োজনীয় আরও কোনো কিছু নেওয়া যায় কি না বা নেওয়া লাগবে কি না। তো ওই যে দেখতে পাচ্ছেন আমি হচ্ছে চামচ বাছতেছিলাম। তো এই চামচগুলো হচ্ছে পনেরো টাকা পিস ছিল। তো যার কারণে আমি বেশ কিছু চামচ বেছে নিচ্ছিলাম। তো চামচগুলো হচ্ছে গোল্ডেনের মধ্যে। তো আমার গোল্ডেন চামচ অনেক ভালো লাগে। তো গোল্ডেনের চামচগুলো কিন্তু মার্কেটে প্রাইস অনেক বেশি চায়। তো
ওই তুলনায় পনেরো টাকা পিস হিসাবে এখানে এক ডজন চামচের প্রাইস কমই পড়বে। তো যার কারণে আমি বেশ কিছু চামচ নিয়ে নিলাম। তো ওই যে দেখতে পাচ্ছেন এখানে এই যে এরকম হোগলা পাতার অনেক সুন্দর সুন্দর প্রোডাক্টও ছিল। তো এই প্রোডাক্টগুলো আমি যেহেতু নেব না তাই আমি দাম করিনি। তো তার
তারপর পাশে একটা আর্টিফিশিয়াল ফুলের দোকান দেখে চোখ আটকে গেল। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেক সুন্দর সুন্দর আর্টিফিশিয়াল ফুল এবং ফুলের টব এবং হচ্ছে এই যে বাবুই পাখির বাসা, তারপর হচ্ছে যে ঘর সাজানোর জন্য ডোরমেট, তো অনেক কিছুই ছিল। তো আমি দেখতেছিলাম এবং দাম করতেছিলাম যে কোনটার কত কত প্রাইস। তো দেখলাম যে প্রাইস মোটামুটি রিজনেবলই ছিল।
তো এখান থেকে হচ্ছে আমি হচ্ছে দুইটা প্রোডাক্ট নিয়ে নিলাম। এই যে ফুলের টপ নিয়ে নিয়েছি এখান থেকে।
এখন হচ্ছে আপনাদেরকে লোকেশনটা বলে দিচ্ছি যে এটা কোথায়। এটা হচ্ছে বনশ্রী মেরাদিয়া। তো এটাকে মেরাদিয়া সাপ্তাহিক হাট বলা হয়। তো সপ্তাহে একদিন এই হাট বসে, এটা হচ্ছে বুধবারে। তো যাই হোক, আজকে তাহলে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।